হ্যালো ইভ্রিওন তেল পানিতে ভাসে অয়েল ফ্লোরস অন ওয়াটার বিপদ কখনও একা আসে না মিস ফরচুনভার কাম অ্যালোন দ্য বয় টেক্স আফটার হিজ ফাদার ছেলেটি দেখতে তার পিতার মতো আমি এটা না করে পারলাম না আই কুড নট হেল্প ড্রয়িং ইট তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো হ্যাভ ইউ এভার বিন টু কক্সেস বাজার তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছো হ্যাভ ইউ বিন টু কক্স কুয়াকাটা মানব জাতি এখন সংকটাপন্ন ম্যানকাইন্ড ইজ অ্যাট স্ট্যাক নাও সে সাঁত্রাতে জানে না হি ডাজ নট নো হাউ টু সুইম সে সাঁতার কাটতে জানে না ইট নট নো হাউ টু সুইম দশটা বাজতে ছয় মিনিট বাকি ইট ইজ সিক্স মিনিটস টু ট্যান ইট ইজ নাও ফিফটিন মিনিটস ফাস্ট ফোর এখন চারটা বেজে পনেরো মিনিট অপমানের চেয়ে মৃত্যুশ্রেয় ডেথ ইজ প্রেফারেবল টু ডিসঅনার মেয়েটি চা অপেক্ষা দুধ বেশি পছন্দ করে দ্য গার্ল প্রেফার্স মিল্ক টু টি জ্ঞানীরা বেশি কথা বলেন না দ্য ওয়াইজ ডু নট টক মাচ দাঁড়াও আমি এখন আসছি ওয়েট আই এম নাও এটা যেন বিনা মেঘে বজ্রপাত It is a bolt from the blue. Bhai bhai thai thai. Brothers will part. She He is good at English. Englishi It is easy to learn English. রানা ছবি আঁকে রানা ড্রস পিকচার সে কি গতকাল এসেছে ডিড হি কাম ইয়েস্টারডে বাংলাদেশ একটি নদীমাত্রিক দেশ বাংলাদেশ ইজ আ রিভারঅাইন কান্ট্রি ইট ইজ আ লং স্টোরি সে অনেক কথা এখন আমার হাত খালি আই এম এমটি হ্যান্ড নাও তার জন্য জায়গা করে দাও মেক রুম ফর হিম